لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله.
খলিফায়ে রাশেদ হজরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর জামানায় বিশ রাকাত তারাবি পড়া হতো। এটা অত্যন্ত শক্তিশালী, সব মুখ দিক থেকে শক্তিশালী বর্ণনা দ্বারা এবং আমল দ্বারা প্রমাণিত একটি বিষয়, যা উম্মার মাঝে হাজার বছর যাবৎ এভাবেই প্রমাণিত হিসেবে এসেছে। হাজার বছর অধিককাল কেউ এটার উপর কোনো আপত্তি করেনি, কেউ অস্বীকার করেনি, সমস্ত মুহাদ্দিসিন ফুকাহায়ে কেরাম এটাকে মেনে নিয়েছেন। আশ্চর্য হলো, হাদিসের নামে, সনদের নামে, সহি জয়ীফের নামে বড় আশ্চর্যজনকভাবে ইদানিংকালে ওমর রাদিয়াল্লাহু আনহুর জামানার বিশ রাকাত তারাবিটাকে বড় দুর্ভাগ্যবশত তাদের আল্লাহ মাফ করে দেন, এই হাদিসকেও বলছে জাল মানুষের বানানো, নাউযুবিল্লাহি মিন জালিক। তো ওমর রাদিয়াল্লাহু জামানায় বিশ রাকাত তারাবির বিষয়টা জাল বা ইত্যাদি বলে যে কথাটা ওনারা পেশ করেন সেটা হলো, মুয়াত্তা আল ইমাম মালিকে একটি বর্ণনা আছে, ইমাম মালিক মুহাম্মদ ইবনে ইউসুফ থেকে, যে ওমর রাদিয়াল্লাহু আনহুর জামানায় এগারো রাকাত তারাবি পড়া হয়েছে, এগারো রাকাত পড়া হয়েছে এর একটি বর্ণনা। আমি এক সংক্ষেপে এই বর্ণনাটা যে সহি নয়, বর্ণনাকারী নির্ভরযোগ্য হওয়ার পরেও মুহাদ্দিসিন কেরামের কাছে সহি নয় কেন, এটা একটা দীর্ঘ শাস্ত্রীয় আলোচনা এবং এই বিষয়ে যারা জানেন সমস্ত ওলামা কেরাম তাদের কাছে এই বিষয়টি পরিষ্কার। কিন্তু তারপরও আজকে বাধ্য হয়ে যারা মুয়াত্তা মালিকের এই বর্ণনার অজুহাত দেখিয়ে, কেউ তো আছেন এই হাদিস বর্ণনা উল্লেখ করে বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি সব বর্ণনার উদ্ধৃতি দিয়ে দেন যে ওমরের জমানায়ও নাকি এগারো রাকাত তারাবি পড়া হতো, মুয়াত্তা মালিকের এই বর্ণনার অজুহাত দেখায়া। আসলে মুয়াত্তা মালিকের বর্ণনা এসেছে ওমরের জামানায় একটি বর্ণনা, ওমর রাদিয়াল্লাহু জামানায় এগারো রাকাত তারাবি পড়া হতো, কিন্তু এই বর্ণনাটা সহি নয় কেন? এর অনেকগুলো কারণ। এক নম্বর হলো, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর জামানায় বিশ রাকাত তারাবি পড়ার বর্ণনা এত বেশি বর্ণনাকারী থেকে বর্ণিত যে এর মধ্যে শুধুমাত্র একটি এবং একজন বর্ণনাকারীর বর্ণনা, দশজন একদিকে যদি এক কথা বলে দশজনই নির্ভরযোগ্য, আর একজন ভিন্ন কথা বলে সেও নির্ভরযোগ্য যদি হয়ও, তো বর্ণনা শাস্ত্রের উসুলে হাদিসের ভিত্তিতে একজনের বর্ণনা তুলে দশজনের বর্ণনা শক্তিশালী হবে, যে কোনো বিবেকবান মানুষ বলবে।
এখানে এই বিষয়টি পরিষ্কার যে হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর জামানায় তারাবি সংক্রান্ত রাকাত কত ছিল একটি বর্ণনা করেছেন সাইব ইবনে ইয়াজিদ। সাইব ইবনে ইয়াজিদের দুইজন ছাত্র, একজন হলেন তিনজন ছাত্র, একজন হলেন ইবনু আবি যুবাব, একজন হলেন ইয়াজিদ ইবনু খুসাইফা, একজন হলেন মুহাম্মদ ইবনু ইউসুফ। তিনজনের মধ্যে দুইজন ইবনু আবি যুবাব এবং ইয়াজিদ ইবনু খুসাইফা, দুইজন এর বর্ণনায় পরিষ্কার ভাষায় বিশ রাকাত তারাবি আছে। এর মধ্যে একজন হলেন মুহাম্মদ ইবনে ইউসুফ, তার বর্ণনায় কত রাকাত তারাবি তিনি কত বলেন এই বিষয়টি আবার তার ছাত্রদের মধ্যে ভিন্ন মত। তার ছাত্রদের মধ্যে একজন ইমাম মালিকের বর্ণনায় এসেছে এগারো, মুহাম্মদ ইবনে ইসহাকের বর্ণনায় তেরো, মুহাম্মদ দাউদ ইবনে কায়েস এবং তাছাড়া আরও অনেকের আরও একাধিক জনের বর্ণনায় এসেছে, আরও অন্যের বর্ণনায় এসেছে একুশ। তো প্রমাণ হলো সাইব ইবনে ইয়াজিদের ছাত্রদের মধ্যে দুই ছাত্রের বর্ণনায় বিশ, এর মধ্যে একজনের বর্ণনায় কত, এর মধ্যে আবার মতভেদ, তাদের মধ্যে তিনজন বা তার চেয়ে বেশি বলতেছেন এগারো নয়, একজন বলতেছেন এগারো। যে কোনো বিবেকবান সহজেই বলবে যে এত জায়গার মধ্যে এতগুলো বর্ণনার ফাঁকে একজন মাত্র বলতেছেন এগারো, তার তুলনায় তাদের বর্ণনা নিঃসন্দেহে সহি হবে। শুধু তাই নয়, এরপরে এত হলো একজন সাইব ইবনে ইয়াজিদ থেকে বর্ণনা। সাইব ইবনে ইয়াজিদের এই বর্ণনা যেখানে একজন মাত্র বর্ণনাকারী বলতেছেন এগারো, এর বিপরীতে তিনজন, আরো দুইজন, পাঁচজন এবং এই দুইজনের ছাত্র আছেন আরো অনেক, এদের এই ডজন খানেক মুহাদ্দিসিন তারা বলতেছেন বিশ, একজন এগারো আর ডজন খানের মুহাদ্দিস সবাই বলতেছেন বিশ। যিনি এগারো বলতেছেন ইমাম মালিক, তার থেকে বর্ণনা আছে তারাবির নামাজ রাকাত সংখ্যা বিশ, এই বর্ণনা তার ফিকহের কিতাবে মুদাওয়ানার কিতাবে আছে। তার মুয়াত্তা মালিকেও অন্যান্য ইয়াজিদ ইবনু রোমান থেকে বর্ণনা আছে বিশ রাকাতের। তো এই একটা মাত্র বর্ণনাকে দশ জনের কথা ডিনাই করে দিয়ে, প্রত্যাখ্যান করে দিয়ে একজনের বর্ণনাকে নিয়ে এটাকে সহি বলা, এটা শাস্ত্রের উসুল হাদিস শাস্ত্রের পরিপন্থী। পাশাপাশি হযরত ওমরের জামানার তারাবি বিশ রাকাত তারাবির আর অনেক বর্ণনা আছে, কিন্তু আট রাকাতের এই একজন বর্ণনাকারী ছাড়া মুয়াত্তার একটা মাত্র বর্ণনা ছাড়া আর কোনোটা নাই। পরিষ্কার ভাষায় উবাই ইবনে কাব থেকে সরাসরি সহি সনদে মুসনাদে আহমদ ইবনে মানি, কিতাবুল মুখতারা লিজিয়া মাকদিসির কিতাবে সহি সনদে আছে, সহি সনদে আছে হযরত উবাই ইবনে কাব থেকে, সাহাবী উবাই ইবনে কাব থেকে বর্ণনা, যিনি নামাজ পড়াইতেন তার থেকে বর্ণনা আছে, আবুল আলিয়া রেবায়াত করেছেন, ওখানে বিশ রাকাত তারাবি আছে। আব্দুল আজিজ ইবনু রুফাই, ইয়াহিয়া ইবনু সাঈদ আল আনসারী, বুখারী শরীফের বর্ণনাকারী, আমাদের আহলে হাদিস ভাইরা তার বর্ণনায় বিশ রাকাত তারাবি এসেছে, কি করবে এখন বুখারী শরীফে বলে দিয়েছে তিনি ছিলেন মিথ্যুক।
মানে জবরদস্ত জবরদস্তিমূলক এটাকে জাল বানাতে হবে, তো এই বুখারী শরীফের প্রথম হাদিসের বর্ণনাকারী তাকে লিখে দিয়েছে উনি মিথ্যুক ছিলেন, তারপর তার যে হাদিসকে জাল বানাতে হবে আর এগারোকে সহি বানাতে হবে। আব্দুল আজিজ ইবনে রুফাই, উবাই ইবনে কাব, ইয়াহইয়া ইবনে সাঈদ আল আনসারী, ইয়াজিদ ইবনে রোমান, মুহাম্মদ ইবনে কাব আল কুরাজি, হাসান বসরি, হাসান হাসান বসরি, এই রকমের প্রায় পাঁচ সাতটা বর্ণনা আরো অতিরিক্ত আছে, যে বর্ণনাগুলো থেকে হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর জামানায় বিশ রাকাত তারাবি পড়ার প্রমাণ পাওয়া যায়। তো এই যে ডজন ডজন মুহাদ্দিসিন, ফুকাহা, তাবেঈন, সাহাবী তাদের থেকে আছে ওমরের জামানায় বিশ রাকাত তারাবি হতো, এর মধ্যে একটা সূত্রের একাধিক মানুষ, আপনি যদি বলেন আপনার দশজন একটা ঘটনা প্রত্যক্ষ প্রত্যক্ষ করেছেন, আপনার উস্তাদ থেকে দশজনে শুনেছেন, এর মধ্যে পাঁচজনে শুনেছেন, একজন বলে এগারো আর চারজন বলতেছে, চারজনও নির্ভরযোগ্য, তারা বলতেছে তেরো বা একুশ বা বিশ, তারা বলতেছে, কারটা গ্রহণ করবেন? এটা এ কারণেই মুহাদ্দিসিনে কেরামের মধ্যে ইবনু আব্দুল বার, যিনি ইমাম মালিকের মাযহাবের বড় ফকিহ, বড় মুহাদ্দিস ছিলেন, বিশাল বিশাল কিতাব যিনি হাদিস শাস্ত্রের উপরে আল ইস্তিসকার আত তামহিদ নামে ত্রিশ ত্রিশ খণ্ড ষাট খণ্ডের কিতাব উনি লিখেছেন। ইবনু আব্দুল বার রাহিমাহুল্লাহ এখানে পরিষ্কার বলেছেন এই রেওয়ায়েতে ইমাম মালিকের ওয়াহাম ত্রুটি হয়ে গেছে, ভুল হয়ে গেছে, পরিষ্কার, আর বিশ রাকাতেরটা সহি। এটা একটা কারণ যে এই ডজন ডজন যারা বর্ণনাকারী, যারা নির্ভরযোগ্য, তারা বলছেন বিশ, শুধুমাত্র একটা বর্ণনার একটা মাত্র সূত্রে আছে এগারো, আর এটাকে ধরে সবটাকে জয়ীব বলে দেবে, এটা তো গায়ের জুড়ে ছাড়া আর কিছু না। দ্বিতীয় কারণ হলো এখানে এই বর্ণনা দুর্বল হওয়ার এর আরো অনেকগুলো কারণ। এর মধ্যে দুই নম্বরে আরেকটা কারণ হলো যে বর্ণনায় মুহাম্মদ ইবনে ইউসুফের যিনি বর্ণনা করেছেন এগারো, তার বর্ণনায় তিন ধরনের বক্তব্য, তার তিন ছাত্র তিনটা বলতেছেন। মালিকের বর্ণনায় এসেছে এগারো, মুহাম্মদ ইসহাকের বর্ণনায় এসেছে এসেছে তেরো, এবং দাউদ ইবনে কায়েস এবং তার সাথে অন্যদের বর্ণনা এসেছে একুশ। তো এটাও একটা, এই মতানৈক্যটাও একটা কারণ যে এই বর্ণনাতে ভুল হয়েছে, আর যারা বাকি সবাই বলছেন বিশ। সুতরাং যেটা মতানৈক্য নাই, যেটাতে মত পার্থক্য নেই, ওটা সহি, এখানে ভুল হওয়ার প্রমাণ। তিন নম্বর কারণ হলো এর সাথে যেটা আছে সেটা হলো এই যে আমল বিশ রাকাত তারাবির আমল শুরু হয়ে গেছে, ইতিহাস যারা জানে, মদিনা মসজিদে নববীর বড় মসজিদ নববীর মুদাররিস ছিলেন আতিয়া সালেম, উনি তো কিতাবে লিখেছেন যে এই যে তারাবি উমর বিশ রাকাত শুরু হলো, আজও পর্যন্ত হাজার বছর, তারাবি আকসার মিন আলফি আম ফিল মসজিদ নববী, হাজার বছর অধিক কাল যাবত এই যে তারাবি শুরু হয়েছে, এই ধারাবাহিক নিরবচ্ছিন্নভাবে তারাবি পড়াটাও এর মধ্যে এই এটাও একটা দলিল যে আটের কথা ভুল। কারণ কবে আট ছিল, কবে তাহলে বিশ শুরু হলো ওমরের জমানায় শুরু না হলে এরপরে কবে শুরু হয়েছে, এর কোনো প্রমাণ নাই।
চার নম্বর কারণ হলো হযরত আলী ইবনু আবি তালেব রাদিয়াল্লাহু আনহু আমলে, তার আমলেও বিশ রাকাত তারাবি ছিল এবং ওমর রাদিয়াল্লাহু জামানার সাথেই এই ধারাবাহিকভাবে ছিল। হযরত আলী ইবনু আবি তালেবের এই বর্ণনা হাদিসের বিভিন্ন কিতাবে হযরত আলী ইবনু আবি তালেবের ছাত্র আবুল হাসনা থেকে সহিহ সনদে বর্ণনা আছে, তার ছাত্র সুতাইর ইবনু শাকাল থেকে, তার শিষ্যদের আরো অনেক থেকে এই বর্ণনা আছে। এবং এই বর্ণনা সম্পর্কে আমাদের আমার সামনে কিতাব আছে, শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া তার কিতাব মিনহাজুস সুন্নাতিন নববিয়্যা আট নম্বর খণ্ড, মিনহাজুস সুন্নাতিন নববিয়্যা আট নম্বর খণ্ড একশো তেষট্টি নম্বর পৃষ্ঠায়। এখানে তিনি বড় চমৎকার কথা বলেছেন। তিনি বলেছেন যারা যারা শিয়াদের মধ্যে যারা যারা তারাবি নামাজের ব্যাপারে বলে, শিয়ারা বলে তারাবি বিশ রাকাত, ওমর যেন বেদাত চালু করেছেন। তো উনি ওখানে বলেছেন, আরে ওমর বেদাত চালু করেন নাই, ওমর যেটা চালু করেছেন এটা তো তোমরা যারা যা মানো আলী রাদিয়াল্লাহু আনহু তার আমলে তো ওই আমল জারি ছিল। এরপরে সনদ সহ তিনি বর্ণনাগুলো উল্লেখ করেছেন আট নম্বর খণ্ডে। তো এটাও একটা কারণ যে আট রাকাত তারাবির যে বর্ণনা এটা ভুল। পাঁচ নম্বর, উম্মতের যত মুহাদ্দিসিন আছেন কেউ নীরবে আর কেউ সুস্পষ্ট ভাষায় হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর জামানায় বিশ রাকাত তারাবি পড়ার বর্ণনাটাকে সহিহ সাব্যস্ত করেছেন। যারা এটাকে বিদ্রোহ করে, এটাকে প্রত্যাখ্যান করে, তাদের উম্মতের ইলমের সাথে এক ধরনের প্রতিবাদী হয়ে করে, এদেরকে উম্মত গ্রহণ করে নাই। এটা যারা হাদিস শাস্ত্রের সাথে সম্পর্ক আছে, কিতাবাদি সম্পর্কে জানে, এর একটা উদাহরণ আমি আমার সামনে আছে, আমি দেখাবো যে এই সমস্ত মুহাদ্দিসিনে কেরাম কেউ নীরবে কেউ সরবে এটাকে গ্রহণ করে নিয়েছেন। ইমাম শাফি ওনার ইন্তেকাল হয়েছে দুইশো চার হিজরিতে, একশো পঞ্চাশ হিজরিতে ওনার জন্ম। এই মক্কায় কয়েকদিন পরে ওনার মক্কা শরীফে উনি বলেছেন, আমরা ছোটকাল থেকে আমরা দেখেছি, ওনার কিতাবুল উমে লিখেছেন, আমরা জন্মের পরেই দেখেছি মক্কা মুকাররমায় বিশ রাকাত তারাবি পড়া হতো। এই যে ধারাবাহিকভাবে ওনারা সমস্ত উলামায়ে কেরাম ওই বর্ণনাকে সহি সাব্যস্ত করে চারও মাযহাবে চা বিশ রাকাত তারাবির নামাজের এই বিষয়টাকে স্বীকৃত হিসেবে গ্রহণ করে নেওয়া হয়েছে, সুন্নাহ হিসেবে। নবীজি বলেছেন খোলাফায়ে রাশিদের সুন্নতকে গ্রহণ করো। এটার পরেও আট রাকাতের এই একটা বিচ্ছিন্ন দলবিচ্ছিন্ন হাদিস শাস্ত্রের পরিভাষা যাকে সাজ বলে, এমন একটা বর্ণনা এনে সহি বর্ণনাকে প্রত্যাখ্যান করা, এটা আসলে এনকারে হাদিস এবং হাদিস অস্বীকারের এটা নব উদ্ভাবিত পন্থা। ছয় নম্বর কারণ, আমার সামনে একটা বই আছে, বিশ রাকাত তারাবির হাদিস সহি, বিশ রাকাত তারাবির হাদিস সহি। যখন আলবানী সাহেব, নাসিরউদ্দিন আলবানী সাহেব একথা বললেন যে হযরত ওমরের জামানায় বিশ রাকাত তারাবি পড়া হয়েছে, বর্ণনা সহি না, বরং আট রাকাত পড়া হতো, তখন সৌদি আরবের কেন্দ্রীয় দারুল ইফতার এক গবেষক, আলেম, মুফতি এবং উনি বড় মুহাদ্দিস ছিলেন ইসমাইল ইবনে মুহাম্মদ আল আনসারী, সৌদি আরবের বড় আলেম, উনি তখনই এর প্রতিবাদে কিতাব লিখেছেন।
তাসহিহু হাদিস সালাতিত তারাবি ইশরিনা রাকাতান, এটা অনুবাদ হয়েছে বিশ রাকাত তারাবির হাদিস সহিহ, মাকতাবাতুল আজহার মধ্যবাড্ডা ঢাকা থেকে প্রকাশিত। এই বইটি আপনারা সংগ্রহ করে পড়ে দেখুন যে কিভাবে শেখ আলবানী সাহেব আট রাকাত তারাবির এই বর্ণনাকে সহি বলার জন্য হাদিস শাস্ত্রের মূলনীতিকে কিভাবে দলিত মথিত করে প্রত্যাখ্যান করেছেন। এবং এটা সমস্ত আরবের বহু উলামায়ে কেরাম এর বিভিন্ন বক্তব্য এখানে উনি পরিষ্কার ভাষায় এনেছেন। এটাও আমাদের আহলে হাদিস ভাইদের পড়ার জন্য আমি অনুরোধ করেছি। দেখুন দেখুন বিশ রাকাতের বর্ণনাকে অস্বীকার করে যারা আট রাকাত বর্ণনাকে সহি বলছে তারা কি কি অন্যায় পন্থা অবলম্বন করেছে। আমার সামনে আরেকটা বই আছে, সাত নম্বর, এটা এটাও দেখেন, পিস পাবলিকেশনস থেকে প্রকাশিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্র্যাকটিক্যাল নামাজ। এই বইটা শেখ তুয়াইজিরি সৌদি আরবের একজন বড় শায়েখ ছিলেন, অনুবাদ করেছেন, সম্পাদনা করেছেন শেখ আব্দুর রাজ্জাক সালাফি, নাজির বাজার আহলে হাদিস মাদ্রাসার উনি উনি ভাইস প্রিন্সিপাল আব্দুর রাজ্জাক সালাফি। এই বইয়ে উনি পরিষ্কার ভাষায় লিখেছেন যে উমর রাদিয়াল্লাহু জামানায় কত রাকাত তারাবি পড়া হতো। দুইশো বিশ থেকে বাইশ নম্বর পৃষ্ঠায় উনি লিখেছেন যে এগারো রাকাতের বর্ণনাও আছে, বিশের কথাও আছে। এগারোর বর্ণনা সহি নয়, সঠিক নয়, এটার মধ্যে বিভিন্ন রকমের মতামত আছে, এটা ভুল, বিশেরটাই সহি, বড় পরিষ্কার ভাষায় উনি লিখেছেন। এই সমস্ত কারণ সব কিছু থাকার পরেও যারা গায়ের জুড়ে ঠেলে এই সব দলিল পিছনে ফেলে দিয়ে মুয়াত্তা মালিকেরই একটা বর্ণনা যেখানে যেখানে বিশ রাকাত আট রাকাত তারাবি এগারো আট তিন এগারো রাকাতের কথা বলে, এটা বড় অবিচার বলেই আমাদের কাছে মনে হয়। যাদের কাছে বিবেক আছে, বিচার আছে, তারা এই বিষয়গুলো একটু ঘাটাঘাটি করলে তার কাছে পরিষ্কার হয়ে যাবে যে হযরত ওমরের জামানায় দিলের পূর্ণ আস্থার সাথে, পূর্ণ শক্তির সাথে, পূর্ণ ঈমান ও বিশ্বাসের সাথে হাদিস শাস্ত্রের উপরে পূর্ণ যাদের দক্ষতা আছে, এবং আমি আমার যতটুকু সামর্থ্য আছে সব কিছু নিয়ে আমি বলছি বিশ রাকাতের বর্ণনাই সহি, এগারো রাকাতের বর্ণনা আর যাই হোক সাজ বর্ণনা, বিশ রাকাতেরটাই সহি, কোনোভাবেই বিশের উপরে আট এটা সহি হতে পারে না, আট এবং তিন এগারো, বরং এটা সাজ বর্ণনা। এটাকে জবরদস্তিমূলক পেশ করে যারা, এরা আসলে একটি সহি বর্ণনাকে ও প্রত্যাখ্যান করার জন্য নব উদ্ভাবিত হাদিস এনকার একটা পদ্ধতি আবিষ্কার করেছে মাত্র। আল্লাহ তাদের হেদায়েত করেন, আমাদেরকে হেদায়েত করেন এবং হেদায়েতের উপরে অটল অবিচল থাকার তৌফিক দান করেন।